মিটি মিটি আসছে মনে হয়।
দেখ, একা দেখছি তো সেই কারণে।
ও আসছে দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিন নেই, ছুটি।
সিনের মাঝখানে সেট সাজানো চলছে, সিন চলছে, সেইটার জন্য আমরা অপেক্ষা করছি। পার্টিতে গ্র্যান্ড এন্ট্রি।
আচ্ছা, এক এক কয়েক সেকেন্ড।
হ্যাঁ, মাইগ্রেনের ব্যথা, মাইগ্রেন আছে।
আমার কাছে একটা ওষুধ আছে, খাবি?
Again I am sorry, শরীর খারাপের মধ্যে তোমাকে ডেকে নিয়ে আসতে হলো।
আরে না না, আমার শরীর খারাপ না, আমার জাস্ট একটু মাথা ব্যথা করছে, যেটা এখন আমার পার্ট অফ লাইফ হয়ে গেছে। সবকিছু নিয়েই মাথা ব্যথা হয় আমার।
না, প্রথমেই বলো কেমন আছো দুজন? অনেকদিন পর দুজনের সঙ্গেই দেখা একসাথে।
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমিও খুব ভালো আছি স্যার।
তুমি তো আসোই না, তো কি আর বলবো, সে দুঃখ প্রকাশগুলো নানানভাবে করতে হয়।
না আসবো, কাজের চাপ। না না, কেমন আছো বলো?
এই তো চলছে, সুন্দর করে কাজ চলছে, কাজের মধ্যে থাকতে পারলে সবসময় ভালো।
আর তীব্র গরমের পর একটু স্বস্তির নিঃশ্বাস, বৃষ্টি বর্ষাকাল ঢুকে গেছে, এনজয়মেন্ট
হ্যাঁ হ্যাঁ, এনজয়মেন্ট আছে। মানে আমি বর্ষাকালে তো আমার জন্ম, মানে আমার শ্রাবণ মাসে জন্ম, তো বৃষ্টিটা আমি পছন্দ করি। কিন্তু এবার রোজ বৃষ্টিতেও পছন্দ করি না, তাতে কি বাড়ি থাকলে ঠিক আছে, কাজে আসলে ভীষণ ল্যাদ লাগে আর কি, টিপিক্যাল ভাষায় যে আবার সিনে যাও আবার এ করো, খুব ল্যাদ লাগে।
ভেজা হয়েছে এখন অবধি? স্বস্তির নিঃশ্বাস, মাথা ব্যথা।
না না, আমার ওই যে মাথা ব্যথা, আমার সব কিছুতেই মাথা ব্যথা।
তুই তো পুরো ডিস্কো ডান্সার, পুরো ডিস্কো ডান্সার তো।
স্যারের কি বৃষ্টিতে ভেজা হয়েছে?
বৃষ্টিতে না ভেজা হয়নি, তবে আজকে আমার এত বেশি, আমার যেটা কোনোদিনও হয়নি, আমি বেশি ঘুমিয়ে পড়েছিলাম।
আচ্ছা,
আমার কোনোদিনও এই প্রবলেমটা হয়নি, আমি ঘুমিয়ে এতটাই ঘুমিয়ে পড়েছিলাম যে মানে আমি অ্যালার্ম ফ্যালার্ম সব মিস করে গেছি। রাত্রি ওয়েদার চেঞ্জটার জন্য শরীরটা একটু ল্যাদ খেয়ে গেছে।
এবার বলো ইনডোরে এই মুহূর্তে অন্দরমহলে কোথায় গল্প দাঁড়িয়ে রয়েছে? শুনছি থেকে জমজমাট পার্টি আছে, পার্টি লুকেও তো প্রায় কিছুটা দেখা যাচ্ছে।
না, আমরা পার্টির লোকে নেই, আমাদের একদমই ইচ্ছে ছিল না এই পার্টিতে আসার, তো আসতে হবে বলে একটা ফর্মালিটি রাখার জন্য এসেছি আর কি, কিন্তু পার্টি করার একদমই ইচ্ছা নেই।
আচ্ছা,
তাই জন্য ওই প্রপার ক্রিশ তো আগে প্রচুর পার্টি করতো, তো ক্রিশ পার্টি মানে তাম ঝাম ভীষণ সাজ, পার্টির রকম জামা কাপড় পরতো, সেখানে এরকম জামা কাপড় দেখে মাও বলছে যে তুই পুরোহিত বাড়িতে বিয়ে করে বা তোর পছন্দ চলে গেছে, কোথায় কি পরে আসছে কিছুই জানিস না, তো এইসব আর কি চলছে। বাট এটা হয় আর কি, তুমি যখন কারোর সাথে চব্বিশ ঘন্টা থাকো তখন তার আহ পছন্দ অপছন্দ তোমার হয়ে যায়, তুমি তার পছন্দটাকে নিজের পছন্দ করে নাও, তো সেটাই হচ্ছে কৃষ্ণার সাথে।
আগে তো পার্টিতেই একসময় প্রেস দেখা সাক্ষাৎ ভালোবাসা, এখন কোথায় দাঁড়িয়েছে? এখন তো আরেকটাও পার্টি রয়েছে।
যাক অন্তত মানে আশা করছি আজকে মুখ ধুতে হবে না, আমি ওটা বিপ মেরে দিলাম, নাহলে তুমি তো ব্যবহার করতে পারবে না।
হ্যাঁ,
কিন্তু মানে বেশ ইন্টারেস্টিং গল্পটা, একটা ইন্টারেস্টিং টার্ন নেবে এখানে আজকে, দেখা যাক কি হয়।
আমরা শুনতে পাচ্ছি যে তোমাকে কেউ নাচের জন্য উস্কাবে, তুমি নাচ করতে চাইবে না, ম্যাডামও সঙ্গে থাকবে, এরকম কিছু ইমেল
স্বাভাবিক, বউ সঙ্গে থাকলে কি কেউ নাচতে চাইবে
বউ সঙ্গে না থাকলে নাচতে চায়, তার মানে।
নাচতে, তার মানে কি কোনো এক সময় যদি আড়াল হয়ে যায় তখন টুক করে একটু নেচে নেবে, তাই তো?
সেটা বলতে পারছি না, নির্ভর করছে কোরিওগ্রাফার আমার কত ভালো স্টেপস দিচ্ছে।
বন্ডিং কতটা জমে উঠলো, দীর্ঘদিন হয়ে গেছে।
হ্যাঁ, দীর্ঘদিন হয়ে গেলে যেরকম হয় আর কি, যেরকম টিপিক্যাল এমনি স্বামী স্ত্রীরও হয় সেরকম আমাদেরও হয়েছে আর কি। আমাদের আর কথা বলতে লাগে না, আমাদের একটা সত্যি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, একটা বা- বোঝাপড়া তৈরি হয়ে গেছে, যেটা আমার মনে হয় শুরু থেকেই ছিল কোথাও না কোথাও। আর অদ্ভুতভাবে কিছু জিনিস, কিছু সম্পর্ক, কিছু বন্ডিং তোমাকে কোনো এফোর্টস দিতে হয় না, কোনো কিছু ক্রিয়েট করতে হয় না। তো আমাদের কাজের ক্ষেত্রে যেইটুকুনি বন্ডিং দরকার তার থেকে অনেকটা বেশি আমাদের হয়ে গেছে ভেরি ভেরি ন্যাচারালি। মানে কোনোদিনই আমাদের কিছু করতে হয়নি যে আচ্ছা ঠিক আছে আমরা একটু রিল বানাই বা আমরা একটু ঘুরতে যাই বা যেটা বাকি সবাই করে থাকে to make the bond or make the chemistry, but আমাদের ওটা এমনিতেই ছিল, মানে এটা বোঝাপড়া আগে থেকেই হয়ে গেছে।
স্যার,
হ্যাঁ, আমার যেটা মনে হয় যে মানে আন্ডারস্ট্যান্ডিংটা বিল্ড করতে অনেকটা যেটা কষ্ট করতে হয় না, সেইটা কোথাও কোথাও করতে হয়নি। অনেক সময় ও ইম্প্রোভাইজ করে আমি ধরে নিই, বা আমি ইম্প্রোভাইজ করলেও ধরে নেয়। কেউ কখনো অনেক সময় এক কো অ্যাক্টরদের মধ্যে আমরা দেখে থাকি এ ওর ব্যাপারে বলছে যে ও আমাকে আউট, হ্যাঁ তাকালো না,
তাকালো না আমার দিকে, আমি তাকালাম তুমি আমার দিকে তাকালে না, তুমি আমাকে তাকালে আমার দিকে তাকালে না।
হ্যাঁ ও আমাকে আপস্টেজ করার চেষ্টা করলো।
হ্যাঁ,
এই জিনিসটা আমাদের মধ্যে fortunately by grace of God আসেনি কোনোদিনও। কারণ ও যদি কোথাও ভালো করেছে সেটা ওর কৃতিত্ব, ও যদি কোনো কিছু করে থাকে সেটা যদি আমি ক্যাচ না করতে পারি সেটা আমার প্রবলেম। কারণ অভিনয় তো করতেই এসেছি দিনের শেষে, না স্যার? তো ওই জিনিসটা মানে আস্তে আস্তে নিজের তৈরি হয়ে যাওয়া উচিত। যদি কেউ ক্যাচ না করতে পারে সেটা তার প্রবলেম, এটা আমার প্রবলেম। আমিও যদি কোনো কোনো সময় নিশ্চয়ই হয়েছে ও আর ওর যেটা আগের দিন অনিন্দদা, মানে ওর বাবা যিনি হয়, অনিন্দদার সঙ্গে কথা হচ্ছিল, তো অনিন্দদাও বলছিলেন যে ও ইন্টেন্সিটিতেই সিনগুলো বার করে দেয়, সেটা আমিও বলছিলাম হ্যাঁ একদমই। তো মানে পারফরমেন্স যত ভালো করা যায়, যত শেখা যায়, এইটা হয়তো ওর কাছ থেকে শেখার যে আমি আরও বেশি করে ইন্টেন্সিটি দিতে পারি। ও যেহেতু অনেক বেশি ইন্টেন্সিটি দেয়, আমি সবসময় সেটা ব্যালেন্স করার জন্য একটু কামনেসটা রাখি। সেটাতে আমার মনে হয় যে আমাদের কেমিস্ট্রিটা ক্লিক করে এবং কাজও করে যায়।
তোমরা যেমন মানে শুটের জন্য আলোচনা করো, সমালোচনা করো যে তো এই চরিত্রটা এইভাবে করলে একটু ভালো হতো বা এটা ভালো হয়নি, ইম্প্রোভাইজ করার জন্য,
আমি সমালোচনা করতে এমনি বিশ্বাসী নই। আমি এমনি কাউকে না, আমি আমি ওরকম মানুষই নই।
না মানে ভুলটা ধরিয়ে দেওয়া যদি তোমার চোখে মনে হয় ভুল।
প্রথমত আমার ওরকম আসে না, খুব কম হয়েছে যে আমার খুব বেস্ট ফ্রেন্ড হোক, বন্ধু হোক, প্রেমিক হোক বা এই হোক বা যেই হোক, কেউ যদি কোনো ভুলও করে আমি সঙ্গে সঙ্গে তাকে গিয়ে বলতে পারি না যে তুই এটা, মানে কোনো পার্সোনাল লাইফে ভুল করলে সেটা বললাম, কাজের ক্ষেত্রে ভুলটা আমার মনে হয় নিজে ধরে নেওয়াই ভালো। আর আমার মনে হয় ওটা একটা এক্সপিরিয়েন্স, একটা লেসন, একটা অভ্যেস। আর প্রত্যেকটা অ্যাক্টরের না প্রত্যেকটা সিন করে মনে হয় ইস সেটা কীরকম একটা ফালতু সিন করলাম, মানে যদি আমার তো মনে হয়, জানি না কার কি মনে হয়, মানে এই সেটা কি বললাম, এটা আর একটু বেটার হলে ভালো হতো, কোনো স্যাটিসফ্যাকশন আসে না। এবার সে হয়তো ওই সময় বেস্টটা দিয়েই করেছে, তাকে যদি আমি তখন বলতে না তুই না ওটা করলে বেশি ভালো হতো, তাহলে সে আরও ঘেটে যাবে। তো as actors we are always trying to improve, we are always satisfy our own soul. তো সেটাই হয় না। আমার তো আজ অব্দি কোনো স্যাটিসফ্যাকশন আসেনি আমার নিজের কাজ নিয়ে। আমার মনে হয় আমি টেন পার্সেন্টও করি না যতটা লোকে আমাকে বলে, যা করি তার আমি ওয়ান পার্সেন্টও করতে পারি না। It's just hyped. তো সেখানে আমার, আমারও ওটা নিতে অ- মানে আমাকে কেউ যদি বলে তখন সেই মুহূর্তে আমি ওটা বুঝতেই পারি না সে কে কে কি বলছে, পরে বললে তখন বুঝতে পারি, আমি নেওয়ার চেষ্টা করি। তো সেই মুহূর্তে আরো বলে ঘেটে দেওয়াটাতে আমি বিশ্বাস করি না।
সিম্পলি স্যাটিসফ্যাকশন চলে আসে কিন্তু তার মৃত্যু ঘটে, অনেকেই বলেছে, তো তুমিও নিশ্চয়ই সেটাতে বিশ্বাস করো না।
অবশ্যই, তুমি তো আমায় এতদিন দেখছো, তুমি আরও বেটার বুঝতে পারবে। আম, আমার মনে হয় না যে আমি আজ অব্দি কোনোদিনও খুব উচ্ছ্বসিত হয়ে বাড়ি গেছি। একটা সিন ভালো করলে ভালো, সেটা অনেক সময় আমরা সিনে যে ফ্লোর ফ্লোরে যে সিনটা করছি সেটা দেখে হয়তো ভালোভাবে আপেক্ষিকভাবে, পরে নাও ভালো হতে পারে। Telecast is a different ball game, কারণ ওখানে এডিটিং হবে, মিউজিক বসবে, জিনিসটা পাল্টে অনেক খারাপ সিন ভালো হয়ে যায়। সেজন্য আমি খুব একটা ওইটা নিয়ে ভাবি না। যদি কোথাও একটু দুঃখ হয়, নিজের ওপর রাগ হয়, দুঃখ হয়, তখন প্রপের দেয়ালটা আছে ওখানে একটা ঘুষি মেরে নিই, বা নিজের ওপর রাগ প্রকাশ করার জন্য দু একটা কিলচর কষিয়ে নিই, তারপরে আবার নর্মাল হয়ে গিয়ে সিনটা করার চেষ্টা করি।
আর আটকাবো না ম্যাডাম, জানি অনেকক্ষণ আমি সময় নষ্ট করেছি তোমাদেরকে।
না না, কোনো সময় নষ্ট না। তুমি, আমরা তো চাই তোমরা, তোমরা আরো বারবার আসো, আর এরপর যেন আমি জানান পাই যে তুমি আসছো, তোমাকে ওয়েট করতে না হয়।
না না একদমই না, আমরা তো তোমাদের জন্যই সব কিছু।
হ্যাঁ
ফাইনালি দর্শকদের কি বলবে যারা তোমাদেরকে এত ভালোবাসা দিচ্ছে, জুটি এবং গল্প, এবং আজকে একটা বড় টুইস্ট আসছে, তিনি নাচবেন কি নাচবেন না, কি বলবে
তুমি নাচাতেই আটকে আছো না?
হ্যাঁ, সেটা তো দেখতে হবে। আমাদের রামকৃষ্ণ প্রত্যেকদিন সাড়ে সাতটা সোম থেকে রবি। এখনো অনেকে মিস করে যাচ্ছে, আটটার সময় চ্যানেল খুলছে, বাট অ্যাকচুয়ালি এটা এখন সাড়ে সাতটায় চলে এসেছে। তোমরাও এখন ব্যাপারটাতে বা বুঝে যাও আর ঢুকে যাও। আর সবচেয়ে বড় কথা, আমাদের তো থ্রি সিক্সটি ফাইভ ডেজ হয়ে গেল, সাড়ে চারশো এপিসোডের কাছাকাছি আমরা, কয়েকদিন পর পাঁচশো এপিসোড হবে। সত্যি আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের কনস্ট্যান্ট সাপোর্ট না থাকলে এটা আমরা করতে পারতাম না। আমরা বহু প্রজেক্ট দেখি যেটা খুবই ভালো প্রজেক্ট, তারা আসছে, কিছু না কিছুভাবে ক্লিক করতে না পেরে চলে যাচ্ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সেই জায়গা থেকে আমরা এই কনস্ট্যান্ট এই কাজটা করতে পেরেছি, আগামী দিনেও করতে পারবো শুধুমাত্র আপনাদের ভালোবাসার আশীর্বাদের জন্য। আমরা যদি কোনো কোনো সময় হয়তো আপনারা কয়েকদিন মিসও করেন রামকৃষ্ণা দেখা, সেটা আমরা টিআরপি লিস্টে বুঝতে পারি, তারপর আবার সেটা ফুলফিলও করে দেন। তো সেই যে জানান আপনারা দেন না, সত্যি আমি এই রামকৃষ্ণা করে অনেক ভালোবাসা পেয়েছি, কৃষ্ণাকেই বা নিজের মতন করে গড়ে তোলার সুযোগ পেয়েছি। এই সুযোগটা, এই টাইমটা দেওয়াও আপনাদের জন্য। এই টাইমটা না পেলে হয়তো আমি কিছুই করতে পারতাম না। So thank you very much.
Sir?
আম, আমার যেটা মনে হয় যে মানে এই প্রজেক্টটা করে হয়তো আমি একটা নিজের চলার পথ খুঁজে পেয়েছি, সেটা বলাটা ভুল হবে না। সেখানে ভুল ত্রুটি নিশ্চয়ই আছে, ভালোও আছে, সব মিলিয়েই চলেছে। তো এখন এতদিন ধরে আমরা চেষ্টা করে এসেছি, যখনই আমাদের টিআরপি দেখে মনে হয় যে স্যাটিসফ্যাক্টরি নয়, তখনই আমরা চেষ্টা করি আরও ইন্টেন্সিটি দিয়ে কাজটাকে বেশি করে ভালো করে করার। আম, সেই সেই পুশটা সবসময় দরকার হয়। আমি তো স্পোর্টসম্যান ছিলাম, তো আমি মনে করি আম, যে আহ, আমি ওই দিক থেকে সবসময় জীবনটাকে দেখার চেষ্টা করি যে একটা খারাপ পারফরমেন্স হলে বা একটা কোথাও মনোপুত না হলে আহ, সবসময় আরও বেটার কিছু করার চেষ্টা করা বা ইন্টেন্সিটি দিয়ে করার চেষ্টা করা করলে হয়তো জিনিসটা ঠিক হয়ে যায়। তাই আম, দর্শকদের এইটাই বলার যে আপনারা ভালোবেসে এসেছেন এতদিন ধরে, প্লিজ আরও ভালোবাসবেন এবং আমরা যেন আরও বেশ কিছুটা পথ আপনাদেরই ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারি।
Thank you, খুব ভালো থেকো দুজনে।
Thank you, তুমিও।
Thank you.
Thank you.
ধরে না, গাড়িটা ধরে না।
হ্যাঁ
চলো আসি, টাটা।
চলো টাটা, একদম
দেখতে থাকবেন রামকৃষ্ণা প্রতিদিন সাড়ে সাতটায় কালার্স বাংলায়। টাটা।
টাটা। পর স্যামের সঙ্গে দেখা, প্রথমে বলো কেমন আছো?
হ্যাঁ, খুবই ভালো আছি, খুবই ভালো আছি, ভগবানের আশীর্বাদে সব ঠিক আছে। আশা করি আপনারাও ভালো আছেন।
সবাই খুব ভালো আছে। কেমন চলছে দিনকাল?
ভালোই চলছে এখন, এই বৃষ্টি বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা, তো আশা করি তোমাদেরও ভালো লাগছে আমি জানি। তো ওই মুডটা ওয়েদারের সাথে খুবইভাবে যুক্ত, তো তো এখন ঠান্ডাটা গরমটা কমে গেছে, তো এখন বেশ কমফোর্টেবল লাগছে।
আজকে তো মনে হয় তাড়াতাড়ি প্যাক আপ। এখন কি মানে বাড়িতে গিয়ে রেস্ট নাকি পার্টি?
আজকে খুব তাড়াতাড়ি। না, এই দেখতেই পাচ্ছ আমি জিম আউটফিটে আছি এখন। আগে জিমে ঢুকবো, কারণ কি একবার বাড়ি ঢুকে গেলে তো ঢুকেই যাবো। এই সকাল সকাল প্যাক আপটা না বড্ড এরকম জানো তো, মানে অবভিয়াসলি একটা ব্লেসিং কি মনে হয় কি আর ছুটি হয়ে গেল, তারপরে কিন্তু বাড়ি গিয়ে কিছু করার থাকে না, মানে ওই এনার্জিটা নিয়ে তো সকালবেলা বেরোনো হয় কি চোদ্দো ঘন্টা একটা এনার্জি নিয়ে, এবার দু ঘন্টায় কাজ শেষ, এবার কী করবো, তো অন্যান্য কাজ চলে আসে সেটাও বটে। বাট হ্যাঁ, আজকে অত কাজ নেই, আজকে জিম করে কালকে একটু বিরিয়ানি আনিয়েছিলাম, ওটা রাখা আছে, ওটা বাড়িতে গিয়ে জিম করে বিরিয়ানি, হ্যাঁ জিম করে বিরিয়ানি,
মানে বাড়িতে গিয়ে বিরিয়ানি পার্টি হবে, তার সঙ্গে জিম করে বিরিয়ানি পার্টি, বেশ ভালো প্ল্যানিং। তার সঙ্গে বৃষ্টি, তার সঙ্গে একটু কফি।
হ্যাঁ তারপরে ঘুম দেবো, ঘুম থেকে উঠে তারপরে একটু কফি টফি খেয়ে সুইমিং টুইমিংয়ে যাবো মোস্ট প্রবলি, যদি ওয়েদার ঠিক থাকে। তারপরে কালকে আবার ভোট, কালকে ভোট দিতেও যাবো, সেটা আজকে বাড়ি গিয়ে অনেক চিন্তা ভাবনা করতে হবে কাকে ভোট দেবো।
কাকে ভোট দেবে? দাদার কি খবর?
দাদা ভালো আছে গো, অল গুড, অল গুড, ভগবানের আশীর্বাদে it's good. দাদার খাদান is coming, তো দেবদা ব্যস্ত ছিলেন, এখন আবার একটু আস্তে আস্তে রিজিউম হবে এখন।
হ্যাঁ,
সো ও খুব এখন জিম টিম করছে, is getting ready, কয়েকটা কয়েকটা কাজ এসছে, দেখা যাক, দাদার খবর পেয়ে যাবে ঠিক।
আর স্যামের কি এই ধারাবাহিক ছাড়া আর কোনো খবর আছে যেগুলো আমরা জানতে পারি?
এই ধারাবাহিক ছাড়া নিমফুলের মধুতে জয়েন করেছি, তো এখানে আবার ট্র্যাকটা একটু আমার অন্যরকম বলেছিল, বাট ওটাই অল ইন গুড টাইম। ওইখানে এখন অন্যদিকে একটা গল্পটা যাচ্ছে, তারপর আবার ওটার সাথেও যুক্ত আছি, তার সাথে আরও সব আপনারাই এনে দেবেন, আপনারা ডিমান্ড করুন, আমি চলে আসবো।
আম, শেষ আমরা দেখেছিলাম জুটি হিসেবে এই ধারাবাহিকে হোলির দিনকে, তারপর আর পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আহ, ঠিক কি চলছে দেখি ছোট্ট করে শেয়ার করো, এবং কেনই বা পাওয়া যাচ্ছে না?
কেনই বা পাওয়া যাচ্ছে না, কারণ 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 ওই হোলির পর একটা খুব ইভেন্টফুল একটা ব্যাপার হয়েছিল, যেটা হচ্ছে রোহিণী আন্টিকে আমরা মানে সবাই মিলে ইয়া কোর্টে কেস করে বিক্রম, আখি, আখি অতটা ইনভলভ ছিল না, মানে বিক্রম, বিক্রমের বন্ধু সোহিনী আর কৃষ্ণা, সাথে রামও, আমরা সবাই মিলে একটা কেস তৈরি করে পেশ করেছিলাম, আর সেটা কাজও দিয়েছিল, মানে বেল পায়নি, কিন্তু তারপর ওইখান থেকে আবার বেরিয়ে গেছে, এই হয়েছে হয়েছিল। তো ওটা নিয়ে ব্যস্ত ছিলাম সবাই। আর এখন চলছে এখন একটা অন্যরকম গল্প। তো রোহিণী আন্টি অবভিয়াসলি নিজের চাল খেলে যাচ্ছেন, তো এবার উনি চেষ্টা করছেন, যেটা আপনারা প্রোমোতে নিশ্চয়ই দেখতে পাবেন বা পেয়েছেন, সেটা হচ্ছে আখি আর কৃষ্ণাকে একে অপরের আগেনস্টে মানে ফাইট করানোর একটা প্ল্যান নিয়ে রোহিণী আন্টি এসছে। সেটাই এবার কোন দিকে যাবে বলা যাচ্ছে না। তো আমরা একটা অকশানে এখন এসছি, তো অকশানে রোহিণী সলিউশনস মানে আখির কোম্পানি পাওয়ার কথা, তো এবার এখান থেকে কৃষ্ণাও চলে এসছে, তো এবার কী হবে সেটা দেখতে, সেটা জানতে গেলে দেখতে হবে রামকৃষ্ণা সাড়ে সাতটায়।
তার মানে গল্প এবং তোমার এবং কুয়াশার জুটিও দর্শকরা ভীষণভাবে পছন্দ করবে।
Thank you, thank you, thank you, thank you.
তাদের জন্য কি Message দেবে?
আপনাদের পছন্দের জন্যই এতটা এসছে, মানে কারণ কি আমার যখন শুরুতে করা হয়েছিল তখন হ্যাঁ বলেছিল শো জুড়েই থাকবে অ্যান্ড অল, তো বাট এই অর্থে থাকবে সেটা আমিও জানতাম না, কেউই জানতো না। আপনাদের ভালোবাসাতেই এটা আছে, সেটা আমি আর ইন কুয়াশাও ডিসকাস করছিলাম কি সত্যি এত ভালোবাসা পেয়েছে বলে জুটিটা, তাই মানে আমরাও লেগে থাকতে পারছি। তো সবটাই আপনাদের জন্য, এটা আমি বারবার বলি, বাট সিরিয়াসলি সেটাই হচ্ছে আসল কথা, সবটাই আপনাদের জন্য। আপনারাই এগিয়ে নিয়ে যাবেন আর আপনারাই সাথে রাখবেন, আমি তো আছি।
Thank you.
Thank you.